বলেছেন এখন?
আমরা কাউকে ধমকাই না।
ধমকায়নি?
আমরা কোনোভাবে কোনো
আচ্ছা, ঠিক আছে, হোক হোক। আপনি আপনার কথা, নামটা কি আপনার?
আপনার নামটা কি?
আপনার নামটা কি? আপনি কি দালাল? প্রশাসনকে ডাকবেন? উনি কি করতে এসেছিলেন যে আপনি বললেন প্রশাসন? আপনি কিভাবে বলছেন? আপনি কিভাবে বলছেন?
বলবে না কি হবে?
হ্যাঁ?
আমি কি বললাম? আমি তাকে বলেছি।
হ্যাঁ। আর তাহলে আপনি কি?
হ্যাঁ।
না না, সে হলে পাবলিক চিৎকার করবে না, করবে কে?
পাবলিক করবে না, কে করবে?
পাবলিক না পেলে চিৎকার কথা বলবেন না।
আপনারা করবেন? আপনারা
দেপাল পোস্ট অফিসের বিভিন্ন সমস্যায় গ্রাহকেরা। এমআইএস এর টাকা তুলতে পারছে না গ্রাহকেরা। বিদেশ থেকে অনেকে টাকা পাঠালেও তা তুলতে পারছেন না গ্রাহকেরা। এছাড়াও রয়েছে বিভিন্ন সমস্যা। দীর্ঘক্ষণ লম্বা লাইনে দাঁড়িয়ে থেকেও অনেক সময় ফিরতে হচ্ছিল খালি হাতে। আবার সকাল থেকে লিঙ্ক নেই বলে বোর্ড ঝুলিয়ে দেওয়া হতো, এমনকি টাকা তোলার ফর্মও মিলত না। দীর্ঘদিন ধরে এই নিয়ে অভিযোগ ছিল গ্রাহকদের। তারই প্রতিবাদে মঙ্গলবার বেলার দিকে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার দেপাল উপডাকঘরে বিক্ষোভ দেখালেন কয়েকশো গ্রাহক। ঘটনাস্থলে আসে রামনগর থানার পুলিশ, এসে পরিস্থিতি স্বাভাবিক করে। তার পাশাপাশি পরে অবশ্য ডাক বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে উন্নত পরিষেবার আশ্বাস দিলে বিকেলে বিক্ষোভ উঠে যায়। রামনগর এগরা রাজ্য সড়কের পাশে দেপালহাটে একটি বেসরকারি আবাসনের প্রথম তলায় রয়েছে এলাকার বহু পুরনো এই ডাকঘর। সেখানে গ্রাহক সংখ্যাও অনেক। গ্রাহকদের অভিযোগ, গত এপ্রিল মাস থেকে ডাকঘরের পরিষেবা কার্যত শিকেয় উঠেছে। অধিকাংশ দিনই ডাকঘর থেকে জানানো হয় কম্পিউটারের লিঙ্ক নেই, এমআইএস এর টাকাও তুলতে পারছেন না গ্রাহকেরা। বিদেশ থেকে টাকা পাঠালেও তা তুলতে পারছেন না গ্রাহকেরা। এছাড়া রয়েছে বিভিন্ন সমস্যা। এক গ্রাহক তথা রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি জানিয়েছেন, প্রায় দিনই ডাকঘরে এসে লাইনে দাঁড়িয়ে থাকার পর শুনি লিঙ্ক নেই, তাই সেদিন কাজ হবে না। কিন্তু রোজ এভাবে সময় নষ্ট করা কারো পক্ষে সম্ভব নয়। দীর্ঘদিন ধরে পরিষেবা মিলছে না, অথচ সমস্যার কথা বললেই পোস্টমাস্টার দুর্ব্যবহার করেন। ঘটনাস্থলে এসে দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রধান গীতশ্রী মাইতি বলেন, আমরা চাইছি গ্রাহকদের সঠিকভাবে পরিষেবা দেওয়া হোক। পোস্টমাস্টার দেরি করে আসেন অফিসে। আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। যদিও এ প্রসঙ্গে স্থানীয় পোস্টমাস্টার কালীপদ বারিকের দাবি, একটু সমস্যা হচ্ছে, তার জন্য গ্রাহকেরা এমন কেন করছেন জানি না। তবে এই সমস্যার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে, কিন্তু অবিলম্বে এই সমস্যার সুরাহা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন গ্রাহকেরা।
আমাদের দেপাল পোস্ট অফিসে হঠাৎ করে একটা গণ্ডগোল হয়েছে। এই যে পরিষেবাগুলো দেওয়ার জন্য কষ্ট। সকাল 11 থেকে একজন কর্মচারী ইয়েকে বসিয়ে রেখেছে, যাকে পরিষেবা দেওয়ার নাম করে 3টা পর্যন্ত বসিয়ে রেখেছে। পরিষেবাটা কেন? যদি আমাদের লিঙ্ক না থাকে তাহলে তাকে জানিয়ে দেওয়ার দরকার ছিল যে আপনি আজকে চলে যান, কালকে আসুন। সেটা না করে সকাল 11টা থেকে যথারীতি 3:30 পর্যন্ত ওনাকে বসিয়ে রেখেছে। আমরা সবাই এসছি এখানে, সবাই এসে প্রশাসন এসছে, এসে এটাকে আমরা ইয়ে সমাধান করার ব্যবস্থা করে দিতে পারেন।
আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে উনি পোস্টমাস্টার ভালো করে সবার সঙ্গে ব্যবহার ঠিক করুন, বা ওনার এই পোস্ট অফিসে নেট থাকে না, আর বাকি সব পোস্ট অফিসে কী করে নেট থাকছে? কেন উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কেন জানাচ্ছেন না যে আমাদের অফিসে এরকম এরকম সমস্যা চলছে? ওনাকে তো আগে জানাতে হতো, উনি কেন জানাচ্ছেন না? আমরা চাইছি পরিষেবাগুলো ভালো দিন সবাইকে।
এর দায় কি পোস্টমাস্টার বলে মনে করছেন?
হ্যাঁ, পোস্টমাস্টারের দায়ী বলে আমরা মনে করছি, কেননা পোস্টমাস্টার তো আসেন কি 12টায় আসেন, আমি পাবলিকের কাছে শুনছি পোস্টমাস্টার 12টার সময় অফিসে ঢুকছেন, ঠিক টাইমে আসছেন না, কাজ পরিষেবা সবাইকে ঠিক মতন দিচ্ছেন না, সেই জন্য আমরা পোস্টমাস্টারকেই দায়ী করছি।
আপনার নাম?
আমার নাম গীতশ্রী মাইতি, প্রধান দেপাল গ্রাম পঞ্চায়েত।
আমরা দীর্ঘদিন ধরে এই পোস্ট অফিসে অনেক মানুষের অভিযোগ শুনছি। যেমন একজন ভদ্রলোকের মা মারা গেছিলো, তিনি টাকা তুলতে এসেছিলেন, তাকে বলেছে 15 দিন পরে এসো। তারপরে একটা মানুষের ম্যাচিওর হয়ে গেছে সার্টিফিকেটে, তাকে 3 মাস ধরে ঘোরাচ্ছেন, বিভিন্নভাবে লিঙ্ক নেই, অমুক নেই, তমুক নেই। এবং এই পোস্ট অফিসে আমি সরকারি অফিসের বিরুদ্ধে বলবো, একটা সময় তাসও খেলা হতো, কিন্তু আজকে আমরা বহু মানুষের অভিযোগ পেয়ে সকালবেলা 11টার সময় আমরা আসি, এসে বলি যে এই কাজগুলো করে দিন। তখন ওই লোকটাকে 11টা থেকে বসিয়ে রেখেছে। ওনাকে বলতে পারতেন যে আজকে কাজ হবে না, আপনারা কালকে আসুন কি পরশু আসুন, যাই হোক বলতেন। ওই লোকটা বসে আছে, ওনারা খাচ্ছেন ভিতরে। আমরা এসে যখন জিজ্ঞেস করলাম, তখন কাকে বলছে আপনার বাড়িতে ছেলে আছে, কাকে বলছে আপনারা জানেন না, ইত্যাদি অনেক উল্টাপাল্টা কথা। আমরা চাই যে মানুষের যেন পরিষেবা বিঘ্নিত না হয়, কারণ আমরা মানুষের জন্য।
পোস্টমাস্টার বলছেন তো মানুষ তো পরিষেবা পাচ্ছে এখান থেকে।
তাহলে এত মানুষের সমাগম কেন? তাহলে আপনি আমাকে বাদ দিয়ে ছেড়ে দিন, মানুষকে একজন মানুষের কাছে মতামত নিন, সমীক্ষা করুন আপনারা, মানুষ কী বলে দেপাল পোস্ট অফিস সম্পর্কে। ওই অন্য পোস্ট অফিস নিয়ে করছে না, ওই পানিপাল পোস্ট অফিস নিয়ে বলছে না। সকাল থেকে লিঙ্ক ছিল না, এখন আমরা আসতে লিঙ্ক এসে গেল। লিঙ্ক নেই। এই এনারা কি এই এখনও কি অনলাইন হয়েছে? এখনও অনেক কাজ এখানে ম্যানুয়ালে হয়, যেটা পোস্ট অফিসে ওনাদের কোনো সমস্যা থাকতেই পারে। তাহলে ওনারা তো ওই ব্যাপারটা লিখিত জানাবেন। আমরা একথাও বলেছি যে আপনি মাস পিটিশন নেন, যদি আপনার উচ্চতম আধিকারিক বা কারো কাছে নজর দেখা দরকার হয়, আমাদের কাছে মাস পিটিশন আমরা নেব, আপনি আসল সমস্যাগুলো সমাধান করুন। আপনি ব্যাংকের সামনে দেখুন তো, একটা পোস্ট অফিসের সামনে কীরকম অপরিষ্কার নোংরা হয়ে পড়ে আছে, এটা পোস্ট অফিস পরিষ্কার করতে পারে না? বলুন আপনি, বলুন, নিজেরা বলুন। সব কি দায়বদ্ধতা এড়িয়ে যেতে পারবো আমরা? আজকে কটার সময় এসছেন জিজ্ঞেস করুন আগে, আজকে উনি কটার সময় এসছেন জিজ্ঞেস করুন। আমি 12টার সময় গেছি এখান থেকে, 12টার সময়।
মানুষ যদি সঠিক পরিষেবা না পান আগামী দিনে কি করবেন?
আগামী দিনে আমরা সঠিকভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলনে নামব।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার মাইতি, রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য।
দেখুন, আমাদের সেপ্টেম্বর মাস থেকে, জুলাই মাস থেকে নতুন প্যাকেজের কাজ শুরু হয়েছে। ডিপার্টমেন্ট পুরো পেপার আউট করেছে, বিজ্ঞপ্তিও দিয়েছে। নতুন প্যাকেজে কাজ করতে যাওয়ার জন্য আমাদের ফিনাকেলের ডিস্টার্ব হচ্ছে, আর নতুন প্যাকেজে আমরা কাজ করছি, তার ফলে পাবলিক সার্ভিস আমাদের অনেকটা ব্যাঘাত ঘটেছে। তবে পাবলিক আমরা বুঝিয়ে বলে দিয়েছি যে দাদা, আমরা যে আগে সঙ্গে সঙ্গে সার্ভিসটা দিতে পারতাম এখন দিতে পারছি না। কেন না আমাদের সার্ভার ডিস্টার্ব, তবে নতুন প্যাকেজের কাজ চলছে, এটা একটু স্বাভাবিক হতে যথেষ্ট সময় লাগে আমাদের। কিন্তু আপনার টাকা আপনি পেয়ে যাবেন, যতদিন থাকবে আপনার সার্টিফিকেট, ইন্টারেস্ট আপনারা পাবেন।
পাশেই তো রয়েছে পানিপল পোস্ট অফিস, সেখানে তো সার্ভিস পাচ্ছে, কিন্তু এখানে পাচ্ছে না কেন?
এখানে সার্ভিস পেয়েছে, পাবলিক পাচ্ছে, সব সার্ভিস পাচ্ছে, জমা তোলা সব কিছু হচ্ছে, কেবলমাত্র ম্যাচুরিটির ক্ষেত্রে আমাদের অসুবিধা হচ্ছে, বাকি সার্ভিস
আপনারা বলছেন যে সার্ভার ডাউন,
সার্ভার ডাউন হচ্ছে, সার্টিফিকেটের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কিন্তু জমা তোলার ক্ষেত্রেও অনেক অসুবিধা হচ্ছে, তাও আমরা টাকা দিয়ে দিচ্ছি। কোনো পাবলিক এখন পর্যন্ত টাকা পয়সা নিয়ে হ্যারাস হয়নি এখন।
মানুষ তো ক্রমশ ভোগান্তির শিকার হচ্ছে।
না, ভোগান্তি নয়, পাবলিক যারা জমা তোলা করে তারা কোনোদিন ভোগান্তি হয় না, কেবলমাত্র সার্টিফিকেটের ক্ষেত্রে সমস্যা হয়, ওই সার্টিফিকেটটা আমরা ম্যাচিউর করতে পারছি না, ফেলিওর দেখাচ্ছে বারবার।
আগামী দিনে কি এই সমস্যা
হ্যাঁ, সমস্যার সমাধান হয়ে যাবে, আমাদের স্বাভাবিক হতে একটু সময় লাগবে, যেহেতু আমরা নতুন প্যাকেজের কাজ আমাদের শুরু হয়েছে, সেহেতু স্বাভাবিক হতে আমাদের সময় লাগবে।
আপনারা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন?
অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে, ওটা ভালো করেই জানে, এবং ডিপার্টমেন্টে এটা জানানো হয়েছে সবাই।
নামটা?
বুঝতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম Kalipada Bari.
Designation?
SPM Depal SP.
Bureau report, DN update.